মিঠিঝোরা সিরিয়ালের শুটিংয়েই নাকি একে অন্যকে মন দেওয়া নেওয়া করেছে। শেষ দিকে এসেই নাকি প্রেমে পড়ে আরাত্রিকা আর Suman Dey. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠিঝোরা শেষ হওয়ার পর আরাত্রিকা লেখেন, শুধু এটুকুই বলবো, মিঠিঝোরা আমায় কি কি দিয়েছে তা বোধ হয় ভাষায় প্রকাশ করা যায় না। আমার প্রথম সিনেমায় পদার্পণ মিঠিঝোরার হাত ধরে। রইল বাকি সম্পর্ক মিঠিঝোরার বাইরে বাস্তবে পূজাদি, স্বপ্নলীলা, Suman Dey, রাজুদি, মৈনাকদা, দেবাদ্রিতাদি, দেবপর্ণাদি, নমাদি আমার সবচেয়ে প্রিয় মানুষ। সপ্তর্ষি, এরা থেকে যাবে সারা জীবন। যদিও সিরিয়াল শেষ হয়ে গিয়েছে, কিন্তু সিরিয়ালের নায়ক সুমন দেকে নিয়ে উঠে এসেছে নতুন এক চমকে যাওয়ার মতো খবর। Aratrika Maity নাকি সুমনদের প্রেমে হাবুডুবু খাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সিরিয়ালের শেষ দিকে এসে নাকি তারা সম্পর্কে জড়ায়, যদিও তারা এই সম্পর্কটা স্বীকার করেনি। তো বন্ধুরা, যদি বাস্তবে সত্যি সত্যি তারা সম্পর্কে জড়ায় কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। সকলকে ধন্যবাদ।